নমস্কার বন্ধুরা, টাকি হোটেল সোনার বাংলায় আমাদের আজকে দ্বিতীয় দিন। আর আজকের ভ্লগটা আমি আপনাদের সকলকে সুপ্রভাত জানিয়ে শুরু করছি। গতকাল আমরা এখানে সকালবেলা এসেছিলাম। এই যে ichamoti নদী আর এই পিছনে হোটেল সোনার বাংলা। তো গতকাল আমি এখানে আসার পর থেকে এই হোটেলে এন্ট্রি, তারপরে টাকিতে ঘুরে বেড়ানো, টাকির কয়েকটা স্পট ভিজিট করেছি, নদীতে নৌকা যে নৌকায় যে ভ্রমণ করেছি, সেই সমস্ত কিছু আমি আগের ভ্লগে আপনাদের সাথে শেয়ার করেছি। আর এই ভ্লগটাতে আমি হোটেলের সম্পর্কে যাবতীয় তথ্য শেয়ার করব। আর আমি তো আগের ভ্লগে আমি সব কিছু দেখিয়েছি যে আমরা কীরকম রুমে ছিলাম বা হোটেলে এসেছি, সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তবে ওই ভ্লগটা যারা দেখেননি তাদের জন্য আরেকটা ছোট্ট করে রিক্যাপ আমি দেখিয়ে দিচ্ছি এই ভ্লগে, যাতে থাকবে আমার এই হোটেলে আসা থেকে কালকে আমি সন্ধে পর্যন্ত এই হোটেলে কি করেছি সেই সমস্ত কিছু, এবং এই hotel সম্পর্কিত যাবতীয় তথ্য এই ভ্লগে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন bongbuddies চ্যানেল। চলুন শুরু করা যাক নতুন দিনে আরেকটি নতুন ভ্লগ।
কলকাতা থেকে তিন ঘন্টার জার্নি শেষে আমরা পৌঁছালাম টাকিতে হোটেল সোনার বাংলাতে। কিভাবে গেছি তা জানার জন্য ওপরের ভিডিও লিঙ্ক দেখার অনুরোধ করব। টাকিতে হোটেল সোনার বাংলা মানসিংহ রোডের ওপর এবং ichamoti নদীর ধারে। হোটেলে পৌঁছে প্রথমে আমরা রুমের খোঁজ নিলাম এবং গ্রাউন্ড ফ্লোরে দুটি মাত্র রুম ফাঁকা ছিল। আমরা একশো পনেরো নম্বর রুমটিতে থাকার সিদ্ধান্ত নিলাম। এই ছিল আমাদের রুম, যার ভাড়া পড়েছিল ইনক্লুডিং ব্রেকফাস্ট ও জিএসটি ছ হাজার সাতশো কুড়ি টাকা।
আর এই হচ্ছে পুরো রুমের ভিউ। এখানে আরেকজন সাথে কেউ থাকলে শুতে পারবে, বসতে পারবে। এখানে একটা এরকম ওয়ার্ডরোব রয়েছে। আর এই হচ্ছে ব্যালকনি, এখান থেকে ভিউটা এরকম। এখান থেকে সুন্দর একটা হোটেলের ভিউ পাওয়া যাচ্ছে এরকম। এই হচ্ছে ওয়াশরুম।
ফ্রিজ আর টি কফির সরঞ্জাম দেওয়া আছে, জলটা দিয়ে রেখেছে বটলে। এই এইটা একটা আয়না দিয়ে রেখেছে, একটা ড্রয়ার আছে, না এইটা ড্রয়ার। এই যে ichamoti নদী, আমার অনেক দিন থেকেই এইরকম একটা নদীর ধারে resort এ থাকার ইচ্ছে ছিল। আর এই resort টা বেশ সুন্দর, এর লোকেশনটা খুব ভালো। আর এইটা হচ্ছে resort এর একটা এরকম ভিউ এখান থেকে। এটা একটা বর্ডার এরিয়া, তো ওপারেই হচ্ছে বাংলাদেশ আর এপাশে আমাদের ভারতবর্ষ, পশ্চিমবঙ্গের টাকী শহর। আচ্ছা, এই resort এ কেউ, আমরা যেমন এসে থাকার জন্য এখানে রুম নিলাম, না থেকে একটা রুম নিয়ে ডে আউটও করতে পারেন। এগারোটায় এসে বিকেল পাঁচটার মধ্যে বেরিয়ে যেতে পারেন। আর তার জন্য কীরকম কী খরচ পড়বে সব কিছু আমি আপনাদের ধীরে ধীরে জানিয়ে দেবো। এখানে lunch বুফে প্রাইস হচ্ছে এগারোশো টাকা ইনক্লুডিং জিএসটি। সেটা করে আপনারা সারা দিন হোটেলে ঘুরতে পারেন, অথবা পার হেড পনেরোশো টাকা করে দিয়ে একটা রুম নিয়েও আপনারা থাকতে পারেন এখানে ডে আউটের জন্য। তার সঙ্গে lunch ইনক্লুড করা থাকবে। এই যে বোট যাচ্ছে দেখছেন, এই boat ride আপনারা এই resort থেকে বুক করতে পারেন। বিভিন্ন স্লট আছে, তাতে আপনাদের খরচ পড়বে পনেরোশো টাকা বোট পিছু। তবে এই রকম boat ride আপনারা বাইরে থেকেও করতে পারেন, তাতে খরচ আপনাদের কিছুটা সাশ্রয় হবে। আর এই সম্পর্কিত তথ্য জানার জন্য আমি আমার আগের ভিডিওটি দেখতে অনুরোধ করব। এই হচ্ছে হোটেলের রেস্টুরেন্ট। এখানে বুফে এবং আলাকার্টে দুভাবেই আপনারা খেতে পারেন। বুফে lunch এর জন্য খরচ পড়বে আপনাদের মাথা পিছু এগারোশো টাকা ইনক্লুডিং জিএসটি। আলাকার্টে নিলে তার জন্য আলাদা মেনু কার্ড রয়েছে, আপনারা আপনাদের পছন্দ মতো খাবার খেতে পারেন। আমরা যেদিন গিয়েছিলাম lunch বুফের মেনু ছিল কিছুটা এই রকম। আমরা যদিও আলাকার্টেই খেয়েছিলাম।
মাছটা দিয়ে প্রথমে খাওয়া শুরু করছি। দেখেই মনে হচ্ছে দারুণ কষিয়ে রান্না করা, দারুণ খেতে। রাত্রেবেলা আলো জ্বলে ওঠার পর হোটেল সোনার বাংলা। রাত্রে দিনের বেলা যখন এসেছি তখন একরকম লাগছিল, রাত্রেবেলা আলোটা জ্বলে ওঠার পর আরো বেশ সুন্দর লাগছে রিসর্টটা। আর এপাশে প্রচুর অনেক বড় পার্কিং আছে। এই দেখুন আমার পিছনে রিসর্টটা কত সুন্দর দেখতে লাগছে, প্রত্যেকটা রুম ভর্তি। আর এই যে এটা হচ্ছে পুল সাইডে, মানে দারুণ সুন্দর মিউজিক বাজছে ভীষণ জোরে, প্রচুর লোক এসেছে যারা খুব হইহল্লা করছে। এদিকটা অবশ্য বেশ শান্ত। আমার এরকম শান্ত শান্ত খুব নিজের সাথে সময় কাটানো যায় এরকম একটা পরিবেশ ভীষণ ভালো লাগে। তো সেরকম একটা পরিবেশ পেয়েছি, খুব ভালো লাগছে। আসলে না দুপুরবেলা প্রচুর লোক ছিল এখানে, বহু লোক ডে আউট করতে আসে। তো এখন সেই সমস্ত লোকেদের ভিড় কমে গেছে, যারা শুধুমাত্র থাকবে তারাই আছে। এই হোটেলের নাইট ভিউটা আপনাদের একটুখানি দেখিয়ে দিই। এই যে আমরা চলে এসেছি নদীর ধারে। এই প্রপার্টিটা এখনো পুরোপুরি আমার ঘুরে দেখাই হয়নি। এটা সোনার বাংলা মন্দির, হোটেলের ভেতরেই একটা সুন্দর মন্দির করা, খুব সুন্দর এই মন্দিরটা। এখানে সব প্রত্যেকটা ভিলা আছে, মানে কটেজগুলো অসম্ভব সুন্দর।
দিনের বেলায়
এখানে যদি আসেন, এই যে এখন নদী এখন পুরো অন্ধকার,
দেখা দেখা ফটো, ভালো ফটো।
এই যে কটেজগুলো অসম্ভব সুন্দর। এখানে বড় ফ্যামিলি নিয়ে এসে দারুণ থাকতে পারবেন আপনারা। তবে এগুলো রেট একটু বেশি হাই, তো তবে সবাই মিলে যদি অনেকজনে মিলে যদি থাকা যায় তাহলে আমার মনে হয় সেটা খুব একটা অসুবিধের হবে না। আর অনেকখানি জায়গা নিয়ে ছড়ানো, ওখানে বারবিকিউ করছে, পার্সোনালি এরকম অ্যারেঞ্জমেন্ট করা যাবে। হচ্ছে এদের প্ল্যাটিনাম ভিলা, অপূর্ব সুন্দর। আবার এইগুলো হচ্ছে ডুপ্লেক্স, দারুণ সুন্দর।
এখানে লাগাও।
এই যে এখানে এরকম পার্সোনাল বারবিকিউ এর ব্যবস্থা রয়েছে, আপনারা চাইলে এসে করতে পারেন। সোনার বাংলা রিসর্টের একটা স্কাই লাউঞ্জ আছে, এটা ভীষণ সুন্দর, মিউজিক হচ্ছে, অ্যাটমসফিয়ারটা অসাধারণ, দারুণ এনজয় করার মতো। আর লাউঞ্জটা ঠিক এই রকম। এখানে প্রচুর ড্রিঙ্কস ট্রিঙ্কসের অনেক রকমের ব্যবস্থা রয়েছে, তো যারা সেগুলো করতে চান করতে পারেন। ডিনার টাইমে তো রেস্টুরেন্ট একদম খালি, ম্যাক্সিমাম লোক রুমেই রুম সার্ভিস নিচ্ছে, যেটা বোঝা গেল এখানে এরা খুব ব্যস্ত রুম সার্ভিস করতে। আর আমার ডিনার করা তো হয়ে গেছে, কি কি খাবার নিয়েছি আপনাদের দেখালাম। তো শেষ পাতে একটু রসগোল্লা নিয়েছি, মানে গোলাপ জামুন নিয়েছি, মিষ্টি মুখ করবো বলে। বছরের শেষ মিষ্টি মুখ করে একটা মিষ্টি মিষ্টি সবকিছু সমাপন হবে, এরকম একটা ব্যাপার। গোলাপ জামুন।
এখন এই যে সোনার বাংলায় আছি, এই সকালটা এত সুন্দর, আমি ঘরে বসে বসে তো দেখছিলাম বাইরেটা, তারপরে যখন একটু আলোটা ফুটলো আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না, আমি বেরোলাম বাইরে। একটু ঠান্ডা লাগছে এখন, কালকে এত ঠান্ডা ছিল না, এখন ভোর বলে একটু বেশ ঠান্ডা লাগছে। তো আমার এত ভালো লাগছে নদীর ধারে, এখানে পরিবেশটা যেমন সুন্দর, আর নদীর ধারে এই যে, আচ্ছা কালকে একটা ব্যাপার, এই যে দেখছেন নদীটা মাঝখানে চড়া পড়ে গেছে, মানে মানে এখন জল ভাটার জন্য নেমে গেছে, বোধহয় সরে গেছে, মাঝখানটা পুরো চড়া। কালকে কিন্তু পুরো জলে ভর্তি ছিল। আর আমরা যে কালকে নৌকা ভ্রমণ করেছি সেটা নদীর এই পাশে নয়, এই resort থেকেও নৌকা ভ্রমণের অপশান আছে এবং তার জন্য এনারা পনেরোশো টাকা করে নিচ্ছে। তবে আমরা কালকে বিকালবেলা যখন বেড়াতে বেরিয়েছিলাম তখন আমাদের যে টোটো দাদা, উনি আমাদের বললেন যে আরেকটি ওদের যে এখানে যে ঘাট আছে, মানে এই টাকিতে, সেখান থেকেও নৌকা ভ্রমণ করা যায়। তো এদের যেটা হয়, এটা হচ্ছে ichamoti নদী, আর আমরা যেটা কালকে করেছি সেটা বিদ্যাধরী নদীতে। তো এই দুটো নদী গিয়ে একটা জায়গায় মিশেছে, তো এদের ভাগ করা আছে, মানে এরা ওইদিকে যেতে পারবে না, বা ওদিকে যারা বোট নিয়ে রাইড করছে তারা এদিকে আসতে পারবে না, একটা রেস্ট্রিক্টেড প্লেস এদেরকে এ করা আছে। আর পুরো বর এলাকাটা যেহেতু বর্ডার এলাকা, সে কারণে অনেক রকমের রেস্ট্রিকশনস রয়েছে। যেমন নেটওয়ার্কের কথা বলি, এখানে এই রিসর্টেই ডিফারেন্ট জায়গায় এদের পাসওয়ার্ড আলাদা এবং আলাদা আলাদা ওয়াইফাই সেট করা আছে। যেখানে যেখানে যেতে হচ্ছে সেখানে সেখানে গিয়ে এরকম মানে আপনাকে ওয়াইফাই কানেক্ট করে পাসওয়ার্ড সেট করতে হচ্ছে। যাদের নিজস্ব নেটওয়ার্ক ফোনের খুব ভালো তাদের তো কোনো অসুবিধা হবে না না তবে আমার খুব একটা তাতে অসুবিধা হয় না, তার কারণ নেটওয়ার্কে বিজি থাকার থেকে আমি জায়গাকে উপভোগ করা একটু বেশি পছন্দ করি যখন কোথাও বেড়াতে যাই। আর এই সকালটা ভীষণ সুন্দর, এপাশে সূর্য উঠেছে, সূর্যের একটা সুন্দর। এখানে আবার একটা আলাদা ছোট্ট পুল করা আছে। এই পুলটা এইখানে যারা ভিলাতে থাকবে তাদের জন্য স্পেশালি করা আছে। এখানে ভিলাগুলোর মধ্যে একটা সিঙ্গেল কটেজ রয়েছে, এই যে এইগুলো তিনটে আছে পরপর সিঙ্গেল কটেজ, তারপরে ওখানে ডুপ্লেক্স রয়েছে, ওপরে ঘর এবং নিচে কটেজ। ভীষণ সুন্দর। কালকে যখন আলো জ্বলছিল বাইরে থেকে দেখা যাচ্ছিল। তো সবগুলোতেই লোক রয়েছে এবং মনে হয় এগুলো যথেষ্টই এক্সপেন্সিভ। সোনার বাংলার অন্যান্য হোটেলগুলির তুলনায় আমার মনে হয় এই হোটেলের সব কিছু একটু বেশি এক্সপেন্সিভ এই হোটেলের ডিমান্ড খুব বেশি। কালকে আমাদের যে টোটো দাদা আমাদের নিয়ে ঘুরছিলেন তিনি বললেন যে এই রিসর্টটা কখনো খালি থাকে না, মানে খুব কমই খালি থাকে। তার কারণ বর্ডার এলাকা এবং এখানে প্রচুর লোকজন আসে, বড় বড় গেস্টরা আসে, অনেক রকমের কনফারেন্স হয়, সেই কারণে এই রিসর্টের ডিমান্ড ভীষণ বেশি। তো যে কারণে আমার আমরা যে রুমটায় আছি সেটা আমার রুমটা ভালো, এবং যেহেতু এটা একটা resort ক্যাটেগরির একটা hotel এখানে থাকা, তো সেই কারণে একটু রেট তো হাই এই সমস্ত জায়গায় হয়। তবে আমার মনে হয় ওটা around five thousand five hundred এরকম হলে ভালো হতো। আমাদের যে রুমটা সেটা সব মিলিয়ে পড়েছে ছ হাজার সাতশো কুড়ি টাকা, তো সেটা আমার একটু বেশি বলে মনে হয়েছে। তবে ওর মধ্যে ব্রেকফাস্ট ইনক্লুড করা রয়েছে এবং আমি যে রেটটা বললাম সেটা ইনক্লুডিং জিএসটি। আর যেহেতু আমরা এখন এই এখন ফেস্টিভ সিজন চলছে, এখন অনেকেই ভ্যাকেশানে এসছে, এখন ওই উইন্টার সিজন চলছে, আজকে যেমন একত্রিশ তারিখ, আজকে তো আরও ভিড় হবে। তো এই সমস্ত কারণে না এখানে কোনো রকম ডিসকাউন্টও পাওয়া যাচ্ছে না। এটা হচ্ছে এদের প্লে রুম, অনেক রকমের গেমস আছে। বাইরেটা লবি। এখানে একটা জিমও রয়েছে, তবে জিমটা এখন বন্ধ আছে। আমি এবার যাব এদের ব্রেকফাস্ট করতে। চলুন আপনাদের দেখাই ব্রেকফাস্ট মেনুতে কি কি আছে।
আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর, তো এখানে এই যে স্টেজ তৈরি হচ্ছে, এপাশে গালা ডিনার রয়েছে, তার অ্যারেঞ্জমেন্ট করা আছে। তার সাথে এখানে জায়গায় জায়গায় বারবিকিউ যারা করতে চায় আগুন জ্বালা হবে, এবং আজকে এখানে একটা দারুণ প্রোগ্রাম রয়েছে। আর একটাও রুম খালি নেই। মানে আমরা কালকে একটা চান্স নিয়েছিলাম, তিরিশ তারিখ ছিল এবং সব থেকে যেটা হচ্ছে সোমবার ছিল, তো সোমবার একটা সপ্তাহের শুরু বলে রুম একটা পেয়েই গিয়েছিলাম গ্রাউন্ড ফ্লোরে। এবং আমরা মানে দুটো রুমই মানে এসেই বলেছিলাম দুটো রুম খালি ছিল, আর একটা আমরা পেয়েছি, আর সাথে সাথে আরেকটাও বুক হয়ে গেছে। যাই হোক, এখানে থাকার এক্সপিরিয়েন্সটা তো দারুণ। আর আজকে তো আর থাকা সম্ভব নয়, আমরা বাড়ি চলে যাচ্ছি। যাওয়ার আগে আরেকবার আমি লনটা ঘুরতে এলাম, আমার এত ভালো লাগছে, মনে হচ্ছে আজকের দিনটা থাকতে পারলেও আমার ভালো লাগতো। তো আপনারা যারা আসবেন আপনাদের সবারই খুবই ভালো লাগবে, আমার যেটুকুনি এক্সপিরিয়েন্স হলো। হ্যাঁ, তবে এটাও ঠিক, এই রিসর্টে থাকাটা বেশ কস্টলি, খাওয়া দাওয়াটাও মোটামুটি, খাওয়া দাওয়া ঠিক আছে। আসলে যদি কেউ আপনারা যদি আলাকার্টে খান না, তাহলে এতটা বেশি কস্টলি মনে হবে না দুজন মানুষের জন্য। কারণ আমি মানে তবে খাবার ওপরে ডিপেন্ড করছে, যারা অনেক খেতে ভালোবাসেন তাদের আমি বলবো যে ইয়ে নেওয়াই ভালো, বুফেতে যাওয়াই ভালো। তো আদারওয়াইজ এখানে সব এক্সপিরিয়েন্স ভালো, খাবারও খুব ভালো ছিল। আমি এখন ঘুরে ঘুরে দেখছি যারা আজকে এসেছে খুব এনজয় করছে, আমিও লাস্ট মোমেন্টে এনজয় করে চলে যাচ্ছি। সোনার বাংলা হোটেলের বাইরে থেকে এখান থেকে আপনারা টোটো পেয়ে যাবেন সাইট সিইং করার জন্য। রেটটা একটুখানি দেখিয়ে দিই এই বোর্ডে।
সোনার বাংলা হোটেলের বাইরে থেকে এখানে আপনারা টোটো পেয়ে যাবেন সাইট সিইং করার জন্য। আমার আগের ভিডিওতেই আমি সেই সাইট সিইং শেয়ার করেছি। আপনাদের একটু সাইট সিইংয়ের বোর্ডটা দেখিয়ে দিই, এখানে কীরকম কী রেট আপনারা জেনে নিন।
বাংলা হোটেলের উল্টো দিকে এইখানেও hotel আছে একটা ছোট্ট মতো, এখানেও আপনারা এসে খেতে পারেন, খুব সস্তায় খাওয়া দাওয়া। আর যদি সঙ্গে কেউ ড্রাইভার নিয়ে আসেন, এখানে এদের থাকার ব্যবস্থা আছে।
যারা সঙ্গে ড্রাইভার নিয়ে আসবেন তাদের থাকার জন্য এরকম একটা অ্যাকোমোডেশন রয়েছে। এটা হোটেলের বাইরে একটা ছোট লজ।
এই রুমটি ছাড়াও এই লজে আরও বিভিন্ন রকমের রুম রয়েছে, ডরমি রয়েছে এবং থাকা খাওয়া সমেত এখানে থাকলে খরচ পড়তে পারে আটশো থেকে বারোশো টাকার মধ্যে। তবে সেটা আপনারা কম বেশি করে নিতে পারেন কথা বলে।
আমি পরে বলে দিচ্ছি।
এখানে এসে বুকিং করতে হবে।
হ্যাঁ, আর আপনি নাম্বারটা বার করে দেবেন বলছেন আমাকে?
আর এই হচ্ছে উল্টো দিকে হোটেল সোনার বাংলা। সোনার বাংলা হোটেলে থাকার সেরকম মানে ড্রাইভারদের জন্য কোনো ব্যবস্থা নেই এবং যথেষ্ট রিজনেবল। চলুন আমি এবার যাত্রা শুরু করি বাড়ির দিকে। এটা পেইড প্রমোশন নয়, তো আমা আমি এখানে এলাম, বেড়ালাম, আমার অভিজ্ঞতা শেয়ার করলাম, যেটা আমি করে থাকি আমার সব ভিডিওতেই আমি নিজের অভিজ্ঞতা শেয়ার করে থাকি, সেটাই শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই Comment করে জানাবেন। ভালো লাগলে একটা Like আর শেয়ার করতে বলবো। আর যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছেন একটা সাবস্ক্রাইব করে রাখতে অনুরোধ করব। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।